Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু আজকে থাম্বনেলে লিখে দিয়েছি, তন্ত্র মন্ত্র কি আদৌ কাজ করে না করে না। এই জড়জগতে তন্ত্রমন্ত্র কি সত্যিই কাজ করে? আমরা যে তাবিজ টাবিজ লিখি আসলে কি এগুলো সত্যিই কাজ করে, না সব ভণ্ডামি, না সব ভুয়া? এটা নিয়ে কিন্তু আমাদের ভিতরে জল্পনা কল্পনা অনেক কিছু থাকে। তো আপনাদের সেই জল্পনা কল্পনা আজকে ভেঙে দেব যে তন্ত্রমন্ত্র কতটা সত্য এবং কতটা মিথ্যা। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে একটু শুনবেন, যদি ভালো লাগে একটু শুনবেন। আমি আপনাদের কাছে আজকে রিকোয়েস্ট করতেছি, ভালো করে শুনবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, মানে হাসিও পাচ্ছে আবার বলতেও হচ্ছে। যেমন তন্ত্র মন্ত্র কাজ করে কি না, আসলে আমিও ভাবতাম এসব ভুয়া ছোটবেলায়। আচ্ছা বলেন তো, একটা রুগীকে যদি জিনে ধরে, সেই রুগীকে যদি সমস্ত বিশ্বের ডাক্তারও বাইটে খাওয়ান, ওই রুগীর কি জিন চিকিৎসা আপনি করতে পারবেন? জিন তাড়াতে পারবেন তার শরীর থেকে? কোনো ডাক্তার পারবে? ডাক্তারি ভাষায় বলবে কি সাইকোলজিক্যাল সমস্যা, নিউরোলজিস্ট ডাক্তার দেখান। হঠাৎ করে এই কথাটা কেন বলছি, আমি এক হসপিটালে গেছিলাম একটু প্রেশার মাপার জন্য। তো একটা বোনকে নিয়ে আসছে, হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, তাই হসপিটালে নিয়ে আসছে, বড়লোক ঘরের, ধরছে জিনে। তো ডাক্তারের ট্রিটমেন্ট, তো বলতেছে এ তুই ছাইরা দে, তোরে কিন্তু খাইয়ে ফেলাবো। তো যাই হোক, ডাক্তার এরকম কথা বলবে যে এটা সাইকোলজিক্যাল সমস্যা। তো এই পাশে আমি এসে তার নাক ধরে আমি সাথে সাথে বললাম যে তুই যে আছিস না কেন কন্ট্রোল আয়। যাক, সেখানে যা ঘটনা হয়েছে সেটা আমি বলবো না, সেটা এই করে আসলাম। সেই সূত্রপাত ধরেই আপনাকে বলছি তন্ত্রমন্ত্র কাজ করে কি না। যদি তন্ত্রমন্ত্র কাজ না করে থাকে তাহলে আমি আপনাদেরকে বলছি, অনেক কিছু মিথ্যা হয়ে যায়। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি জাদুটোনা করা হয়নি? তার চুলে কি গিরা দিয়ে তারপরে কি তাকে জাদুটোনা করা হয়নি? এটা হয়েছে কিনা তাই বলেন। অবশ্যই হয়েছে। তাই নবীজিও পর্যন্ত জাদু শিকার হয়েছে। তাই জাদুটোনা, এই কুফরি কালাম, এই সমস্ত জগতে আছে, তন্ত্রমন্ত্র কিছু আছে। আবার অনেকে বলে জিন ভূত ধর এইসব কিছু আছে নাকি? কিছু নাই। যদি জিন ভূত না থাকে তাহলে কোরআন, পবিত্র কোরআন শরীফে কি করে জিন, সূরা জিন আসলো কি করে? জিনের কথা উল্লেখ আসলো কোত্থেকে, কিভাবে আসলো বলেন? আপনারা উত্তর দেন। তাহলে পবিত্র কোরআন শরীফে সূরা জিন আসলো কোত্থেকে? জিনের কথা উল্লেখ না থাকলে জিন আসছে কিভাবে? জিন তো মানুষের শরীরেই আসে। তো তাকে মন্ত্রের মাধ্যমে যে আটকানো হয়, কেউ হয়তো কুফরি কালাম বা ইসলামিক আয়াত দিয়ে আয়াতুল কুরসি পড়ে জিন তো মানে তাড়িয়ে দেয় বা কেউ ই করে দেয় বা কেউ অনুগত করে রাখে, জিন তো অবশ্যই আছে, তাই না? তাহলে আপনি তন্ত্র বিশ্বাস করবেন না কেন, মন্ত্র বিশ্বাস করবেন না কেন বলেন? এটা কোন ডাক্তারে কি করবে? ডাক্তার দোষ না, ডাক্তারের কাজ ডাক্তার করবে, আর এই কবিরাজি লাইনের চিকিৎসা কবিরাজরাই করবে। এখন কথা হচ্ছে একজনের পেটে পাথর হইছে, ধরুন পিত্ত পিত্তথলিতে বা যাই হোক একটা অপারেশন করা লাগবে, কিন্তু সেটা তো আর কবিরাজ করতে পারবে না, সেটার জন্য ডাক্তার প্রয়োজন। তাই আল্লাহ তাআলা বুঝে শুনেই ওই কবিরাজও দিয়েছেন, ডাক্তারও দিয়েছেন। তবে ডাক্তার ডাক কিন্তু তার, ডাক্তার ডাক কিন্তু তার, ডাক্তার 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 তারে ডাক মানে কয় আল্লাহকে ডাকো, ডাক্তারের রোগ সারে মানে তারে ডাকো রোগ সারবে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তাই তন্ত্রক্রিয়া মন্ত্রক্রিয়া আমরা অনেকে বিশ্বাস করি না, তাহলে এটা কি করে সম্ভব হয় বলেন? আপনারাই চিন্তা ভাবনা করেন। সাধারণ একটা উদাহরণ দিলাম শুধুমাত্র জিন দিয়ে একটা, যেটা মানুষের শরীরে যদি জিন প্রবেশ করে, আপনারা নিয়ে যাবেন যদি হসপিটালে, কোন ডাক্তার সে তার সেই জিন সারাবে?
পারবে? কোনো কবিরাজের চিকিৎসা ছাড়া সম্ভব না। আবার যদি আপনার পেটের ভিতরে কোনো কাটা ছেঁড়া করা লাগে, সেটা কোনো কবিরাজ করতে পারবে? পারবে না। সেটা কি করতে পারবে? ডাক্তার। তাই ডাক্তারে কাজ করবে, ডাক্তারের কাজ ডাক্তারে করবে, আর কবিরাজের কাজ কবিরাজে করবে। এটাই নিয়ম। কিন্তু আমরা আসলে হতভম্ব হয়ে যাই। আমরা অনেক সময় তন্ত্রক্রিয়ার উপর থেকে বুদ্ধি বিবেচনা সবকিছু ত্যাগ করে ফেলি। আছে পাশাপাশি দুইটা দোকান, দুইটা দোকানেই পর্যাপ্ত পরিমাণে মালামাল, এক দোকানে প্রচুর বেচা কিনা, এক দোকানে মোটেও বেচা কিনা নাই। কেন? কারণ কোথায়? খুঁজতে হবে, জানতে হবে, তাহলে বুঝতে পারবেন যে তন্ত্রশক্তি আছে কি নাই। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের মতন কথা বলতে হয় যে, মেঘ দেখি কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। আড়ালে সূর্য তো হাসতেছে, মেঘ দেখে আমরা তো ভয় করি। মেঘ দেখলে ভয় করার কিছু নাই, সূর্য কিন্তু আকাশ তার আড়ালে হাসতেছে। তাই আল্লাহর উপর নির্ভরশীল হয়ে তার নাম দিয়েই সবকিছু মন্ত্রতন্ত্র সবকিছু চলে। তাই কুফরি কালামে যাওয়ার দরকার নাই। তন্ত্রমন্ত্র এমন কিছু করেন যেটা সমাজের কল্যাণের কাজে লাগে। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। তাই তন্ত্র কাজ করে কি করে না, সেটা কিন্তু আপনাদের কাছে আমি শুধুমাত্র একটি জিনিস দিয়ে প্রমাণ দিলাম, দশটা প্রমাণ দিলাম না। বুঝলে বুঝলেন, না বুঝলে না বুঝলেন, বুঝলে ভোজপাতা, না বুঝলে তেজপাতা, কিছু করার তো নাই। তো আপনাদের মাঝে এরকম ভিডিও দিয়ে গেলাম, হয়তোবা জানি অনেকের খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলে আমার কিছু করার নেই। যদি ভিডিওটা ভালো লাগে, নেক্সট ভালো ভিডিওর জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।